আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এনার্জেক্স পাওয়ার সিস্টেম থেকে ইমরান হোসেন। আমাদের যেই নতুন MPPT, এটা হলো আমাদের 24 ভোল্টের জন্য করেছি আমরা। এটা 12 24 দুইটাই আপনারা ইউজ করতে পারবেন। আর এটার হলো বিশেষত্বটা হলো, এটার মধ্যে চাইলে কেউ যদি চায় যে ডিসি লোড প্রয়োজন, তাদেরকে আমরা ডিসি লোডও দিতে পারবো। আমরা সচরাচর দিয়ে থাকি না, কারণ সাধারণত মানুষ ডিসি লোড ইউজ করে না। যাদের লাগবে স্পেশালি ডিসি লোড, তাদের জন্য আমরা ডিসি লোড করে থাকি। আর এখানে প্রোগ্রামিং সুইচ পেয়ে যাবেন। আর এটা হলো যেই কোনো IPS এর সাথে আপনারা ইউজ করতে পারবেন। আইপিএসটা হাইব্রিড মোড বা সোলার পিসিইউ মোডে হয়ে যাবে আর কি। যে কোনো IPS, স্কোয়ার ওয়েভ হোক, চাইন ওয়েভ হোক, 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, যাদের যেরকম প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা এটা করে দিব। এটা আমাদের স্পেশালি 12 ভোল্টের জন্য, এটা আমরা 24 ভোল্টের জন্য 12 24 দুইটাই করছি। হ্যাঁ, এই এমপিপিটিগুলো আমরা খুব ভালো মানের কম্পোনেন্ট দিয়ে করেছি। আপনারা কানেক্টরগুলো দেখতে পারেন, খুবই ভালো মানের কানেক্টর দিয়েছি। এখানে আমাদের সোলার প্রায়োরিটি, মেন্স প্রায়োরিটি, নিচনে থাকলে 12 ভোল্ট, উপরে থাকলে 24 ভোল্ট, আর মাঝখানে থাকলে মাঝখানে দেওয়া যাবে না। এটা আমাদের সিঙ্গেল কুলিং সিস্টেম। আর হলো আপনারা এটার মাধ্যমে আপনারা নিজেদের মতো করে প্রোগ্রাম করে নিতে পারবেন। এটা 24 ভোল্ট করার জন্য 12 ভোল্টে যে কেউ 24 ভোল্টে নিয়ে যদি 12 ভোল্ট করতে চান, তাহলে 12 ভোল্টে সেট আপ করে উপরে দিয়ে এখানে আমাদের সেটিংসে যায় ব্যাটারি টাইপ, ব্যাটারি কাউন্ট 1 দিয়ে দিলে হয়ে যাবে। আর আমাদের এখানে প্রোগ্রাম আছে, আপনাদের মতো করে আপনারা সেট করে নিতে পারবেন। আমরা যদি প্রোগ্রামগুলো দেখাই, ফ্যাক্টরি সেট আপ, এখানে ইয়ে সুইচটা অন আছিল। আচ্ছা, এটা হলো ব্যাটারি টাইপ, ব্যাটারি 2 হইলো আপনার ব্যাটারি 1 হইলো টিউবলার ব্যাটারিগুলো অটো ডিটেক্টেড করবে। ব্যাটারি টাইপ 2 দিলে লিথিয়াম ব্যাটারি সিলেকশন হবে। আর আপনারা এই যে ব্যাটারি কাউন্ট যদি 12 ভোল্ট করতে চান তাহলে ব্যাটারি কাউন্ট 1 দিবেন, আর যদি 24 ভোল্ট সিস্টেম আপনারা করতে চান তাহলে ব্যাটারি কাউন্ট 2 দিবেন। আর আপনাদের যেই অপশনগুলো আছে, আমাদের সোলার অপশনের মধ্যে solar voltage calibration, battery voltage calibration, হ্যাঁ, তারপর হলো চার্জ এম্পিয়ার। আমাদের যে এটা তো ডুয়েল আউটপুট ইন্টারলিপ, আপনারা চাইলে আপনাদের ব্যাটারি অনুযায়ী আপনারা চার্জিং এম্পিয়ারটা সেট করে নিতে পারবেন। তারপর হলো ট্র্যাক লিমিট, আমরা এটাতে 50 এম্পিয়ার MPPT করছি, আমরা 50 এম্পিয়ার এটাতে দিয়ে রাখছি। আর এটাতে আমাদের 4 লাইন LCD, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সোলার বিওসি 100 পর্যন্ত এটাতে দেওয়া যাবে সর্বোচ্চ। আমরা এটা 100 ভোল্টের পিবির ইয়ে করছি, পিবির মসফেট ডায়োড আমরা ইউজ করছি। এটাতে আপনারা 100 পর্যন্ত পিবি ভোল্টেজ ইউজ করতে পারবেন। এটা হলো ব্যাটারি ফুল চার্জ কত হবে সেটা, এটা ফুল চার্জ কার্ডটা আপনারা নিজেদের মতো করে সেট করে নিতে পারবেন। তারপরে যদি আপনাদেরকে দেখাই, তারপর হলো সেল স্টপ, সেল স্টপ ভোল্টেজটা হলো কত ভোল্টে আবার হাইব্রিডের নিচে নামবে সেটা আপনারা দেখতে পারবেন। আর এখানে হলো সেল স্টার্ট, কত ভোল্টে ব্যাটারিটা গেলে হাইব্রিড মোড চালু হবে। আর তারপরে দেখবেন যে সেল স্টপ কত ভোল্টে গেলে আপনাদের ব্যাটারিটা আবার লোডটা গ্রিডে শিফট করবে, সেটা আপনাদের নিজেদের মতো করে আপনারা সেট করে নিতে পারবেন। প্রোগ্রামের মধ্যে সেট আপ ডাউন আমাদের এখানে দেওয়া আছে।
তারপর হলো বুস্ট হোল্ড, এগুলো ব্যাটারি ফুল চার্জ করে কত মিনিট ধরে রাখবে, ব্যাটারি ফ্লোট হোল্ড কত মিনিট ধরে রাখবে, সেই অপশনগুলো। আর এগুলো মিলিভোল্টস অ্যাডজাস্টমেন্ট আর কি, ব্যাটারি এইচসিএস, এগুলো আমরা মিলিয়ে দিব, যা আপনাদের প্রয়োজন আমরা মিলিয়ে দিব, এগুলো আপনাদের ধরার দরকার নেই। আমাদের সেট অন 45 সেলসিয়াস ডিগ্রি আমাদের মিলানো আছে, আপনারা 45 সেলসিয়াস ডিগ্রিতেই আমাদের MPPT গরম হলে আমাদের এটা ফ্যানটা অটোমেটিকলি চালু হয়ে যাবে, এটার মধ্যে যে কুলিং সিস্টেম আছে। তারপরে আপনারা দেখতে পারবেন যেটা আমি আপনাদেরকে আরেকটু দেখাই, এটার মধ্যে আপনারা সকল ধরনের আদার্স অপশনে যায় সকল ধরনের এলসিডি আপনারা ইউজ করতে পারবেন। 16x1, 16x2, 16x4 পর্যন্ত আমাদের এটার মধ্যে অপশন আছে। আর এটা হলো স্ক্রিন টাইম, কতক্ষণ পরে আলোটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যে স্ক্রিন টাইমটা, এটা আপনাদের মতো করে আপনারা বাড়ায় কমায় নিতে পারবেন, যে অটোমেটিকলি আলোটা অফ হবে কত সময়, এটাও আপনারা বাড়ায় কমায় নিতে পারবেন। ডিসপ্লের যে আলোটা থাকে এটা অফ হয়ে যাবে আর কি, সোলার না থাকলে, কোনো এটার যে সময় কোনো কার্যক্রম না থাকবে রাতের বেলা 300 সেকেন্ড পরে সোলার না পাইলে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তারপরে এটার মধ্যে আমরা ডে নাইট সুইচ ইউজ করছি, আমাদের অপশন করা আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যেই 2 পিন একটা জ্যাকের মাধ্যমে আমরা এটার মাধ্যমে ডে নাইট সুইচ, আপনাদের IPS এর গ্রিড চার্জ অন অফ করা বা এসি ম্যানেজমেন্ট বলতে পারেন, এসি ম্যানেজমেন্টের সিস্টেমটাও আমরা এটার মধ্যে করেছি। এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির, খুব হাই কোয়ালিটির MPPT করছি। আর এগুলোর কানেকশনটা তো আপনারা জানেই, আমাদের প্রথম অপশনটা হলো ব্যাটারি নেগেটিভ, তারপরে হলো লোড অপশন, IPS এর নেগেটিভ অপশন, তারপরে আমরা এটা ক্রস রাখছি, বাদ রাখছি, তারপর হলো ব্যাটারি প্লাস, তারপরে হলো সোলার প্লাস, তারপরে সোলার মাইনাস। আর এটা হলো হাইব্রিড মোড অন অফের যে solar priority, mains priority, mains priority দিয়ে রাখলে হলেও আপনাদের কোনো ইয়ে অফ হবে না, আপনাদের ফুল চার্জ হয়ে IPS hybrid মোডে যাবে না, ব্যাটারি ফুল চার্জ হয়ে চার্জিং অফ হয়ে থাকবে, আবার ব্যাটারি ভোল্টেজ কমলে আবার চার্জ ধরবে। আর যদি আপনারা সোলার প্রায়োরিটি দিয়ে রাখেন তাহলে আপনাদের এটা হাইব্রিড মোডে অটোমেটিকলি কাজ করবে, স্টার্ট ভোল্টেজ স্টপ ভোল্টেজটা কাজ করবে। আর আপনারা সবাই তো জানেনই আমাদের ডুয়েল আউটপুট, যেটা আবার বলতেছি ব্যাটারির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস বা অপশন, আমাদের WC 1600 হল সেন্সরের মাধ্যমে আমরা এটা করেছি। আর এগুলোতে 4 লাইন LCD তো আছেই। আর এগুলো আমাদের 40 এম্পিয়ার থেকে 100 এম্পিয়ার পর্যন্ত, 12 থেকে 48 ভোল্ট পর্যন্ত যাদের প্রয়োজন যে কোনো IPS এর সাথে আপনারা ইউজ করতে পারবেন। বিদ্যুৎ বিল সাশ্রয়, প্লাস হলো যে যেখানে কারেন্টের অনেক প্রবলেম করে ওই জায়গাগুলোর জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটার মধ্যে কিন্তু ডিসি লোডের অপশন আছে, আমরা ডিসি লোডের কোনো অপশন বাইর করি নাই, যেহেতু আমাদের যে কাস্টমার এই দুইটা মাল অর্ডার করছে ওনার প্রয়োজন নেই, এই কারণে আমরা করি নাই। যাদের ডিসি লোড লাগবে আমাদেরকে জানাবেন, আমরা ডিসি লোড বের করে দিব। সবাই ভালো থাকবেন। আর কিছু জানতে বা কোনো পরামর্শ জানতে চাইলে বা এটার মধ্যে যদি কিছু অ্যাড করা বা কোনো আপনাদের ইয়ে থাকলে আমাদেরকে জানাবেন, আমরা ওই অনুযায়ী করে দিতে পারবো। আমাদের যে STM32-র যে MPPT, এটাতে তো অনেক পিনগুলো আমাদের এখনও বাকি, আমরা ওই পিনগুলো চাইলে আমাদের নিজেদের মতো করে আমরা কাজ করাইতে পারবো। কারো যদি কোনো অপশন থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ ওইভাবে করে দেওয়ার চেষ্টা করব। আমাদের এটা 16x4 set করে দিলাম, এটা 2 সেট করা ছিল।
আর কি কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।